Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো নবমী, তো তোমাদের সবাইকে মহানবমীর অনেক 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 শুভেচ্ছা। কালকে তো অষ্টমীতে তোমাদেরকে দেখালাম রাত্রেবেলা এত বৃষ্টি শুরু হয়েছে প্রায় সাড়ে দশটা নাগাদ থেকে। আমাদের প্ল্যান ছিল যে আমরা ডিনার ফিনার করে মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে বেরোবো। যেহেতু এর আগের দিন একটু হাঁটাহুটি হয়েছিল, তো কালকে আর হাঁটতে পারবো না। প্ল্যান ছিল যে আমরা বেরিয়ে একটা টোটো বা অটো বুক করে নেব, ঘন্টা দু ঘন্টা ঘুরবো, তারপরে চলে আসবো। বাট আনফর্চুনেটলি কালকে এত বৃষ্টি হয়েছে, সেই যে সাড়ে দশটা সাড়ে দশটা নাগাদ বৃষ্টি, সাড়ে দশটা নাগাদ বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি কন্টিনিউ হয়েছে। ইভেন কি এখন সকালবেলা এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এখন হয়তো একটু কমেছে। এখন ঘড়িতে বাজে নটা পাঁচ। ঘুম থেকে উঠেছি প্রায় আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। রাত্রিবেলা তো আর পুজোতে বেরোনো হয়নি। বাচ্চাটার জন্য খুব খারাপ লাগছে, কারণ বাচ্চাটা রাত্রিবেলা মানে সেই দেড়টা পর্যন্ত ওয়েট করেছে যে বৃষ্টিটা কমলে পুজোতে বেরোবে। আমাকে উঠে ডাকছে, মাম্মাম দেখো বৃষ্টিটা একটু কমেছে কিনা, চলো না বেরিয়ে পড়ি, চলো না বেরিয়ে পড়ি। কিন্তু এত বৃষ্টি হয়েছে, তারপরে মানে যে ওয়েদার ফোরকাস্টও দেখলাম যে বৃষ্টি আরও হবে, আর প্রচণ্ড তখনও লাইটনিং হচ্ছিল, বাজ পড়ছিল। বৃষ্টিটা একটু কমেছিল কিন্তু লাইটনিং হচ্ছিল, বাজ পড়ছিল। তো আমরা ধরে মানে বুঝেই গেছিলাম যে বৃষ্টিটা আবার হবে। তো বেরিয়ে পুজোতে সত্যি কথা এই জামা কাপড় পরে বেরিয়ে প্রবলেমে পড়ে যাবো, এ কারণে কালকে আমরা আর বেরোইনি, মানে রাত্রিবেলা আর আমরা বেরোইনি। তো এই যে এখন চুপচাপ ঘুমাচ্ছে, আমার সঙ্গেই ঘুমাই, তো ঘুমাচ্ছে। ওর মনটা খারাপ হয়ে গেছে, ছোট বাচ্চা তো, মানে ওর তো প্ল্যান ছিল যে আমার এতগুলো জামা হয়েছে যে আমি চার দিন পাঁচ দিন পুজো দেখে আমার জামা শেষ হবে না। তো ওই কারণে ও ভেবেছিল কালকে দুপুরবেলা বেরিয়েছে একটা পড়েছে, রাত্রিবেলা বেরিয়ে বেরোবে আরও একটা পড়বে, তো এরকমই প্ল্যান ছিল। কিন্তু কি করব বলো, বৃষ্টির জন্য আর সত্যি কথা বেরোতে পারিনি। এখন নটা পাঁচ বাজে, অনেক সকালে উঠে গেছি। উঠে আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, কিন্তু আমার মায়ের রান্নাবান্না শেষ। বৃষ্টিতে মা উঠোন ফুটন ঝাড় দিতে পারছে না, কিছু করতে পারছিল না, তো এখন হয়তো উঠোন ঝাড় দিচ্ছে। সকাল সকাল রান্না বান্না করে নিয়েছে। এবার দেখি ঠাকুরকে ডাকছি আজকে যাতে অন্তত বৃষ্টিটা না হয়, আজকেই তো শেষ পুজো বলো, তো আজকে যাতে বৃষ্টিটা না হয়, যাতে বেরোতে পারি, এটাই ডাকছি এখন ঠাকুরকে।
অবস্থা এখনও ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো আমাদের গাছগুলোতে কতগুলো ফুল হয়েছে আজকে, অনেকগুলো ফুল হয়েছে। হলো দেখো আকাশের চেহারা পুরো অন্ধকার হয়ে আছে।
আজকেও এখন কিন্তু কন্টিনিউ ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো আজকে প্ল্যান আছে একটু দুপুরবেলা, দুপুরবেলা মা শাশুড়ি মা ওদেরকে নিয়ে একটা অটো বলা আছে, মা শাশুড়ি মা তারপরে ওম সবাইকে নিয়ে আমি একটু বেরোবো দুপুরবেলা, এটা প্ল্যান আছে। ঝিরঝির বৃষ্টি পড়ছে, এবার ঠাকুরকে ডাকছি যাতে অন্তত আমাদের প্ল্যান আছে ওই সে একটা দেড়টা নাগাদ বেরোবো, নো এন্ট্রির আগে আগে আবার চলে আসবো, লাঞ্চ আমরা বাইরে করবো, এটা প্ল্যান আছে। এখন ঠাকুরকে ডাকছি যাতে তার আগে অন্তত বৃষ্টিটা একটু কমে যায়।
দেখো এইদিকে আমার মায়ের রান্না বান্না কমপ্লিট সকাল সকাল। এই যে এখানে হয়েছে চিকেন, এটা দেশি মুরগির ঝোল হয়েছে, দেখো দেশি মুরগির ঝোল। আজকে জামাই আসবে সকালবেলা। আর এই যে এখানে আছে ইলিশ মাছ ভাজা।
অ্যাকচুয়ালি আজকে আমরা দুপুরবেলা যেহেতু প্ল্যান আছে যে বেরোবো, আর লাঞ্চটা আমি মা শাশুড়ি মা ওদেরকে নিয়ে বাইরেই করব। তো আমি বিক্রমকেও বলে দিয়েছিলাম যে ওই বাড়িতে মানে শাশুড়ি মা যাতে আর সকালবেলা রান্নাবান্নার ভেজাল না করে, কারণ আজকে প্রচুর ভোগ টোগও দেওয়া হবে। আমাদের এদিকের ক্লাবে দুটো ক্লাব থেকে আমরা ভোগের কুপন পেয়েছি যেখানে ভোগ দেওয়া হবে, প্লাস আমার শ্বশুরবাড়ি পাড়াতে যে স্মৃতি ক্লাবে সেখানে বিক্রম অনেকগুলো কুপন নিয়ে রেখেছে, তো বিক্রমও ভোগ নিয়ে আসবে। এই কারণে রান্নাবান্নার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই ভোগ দেবে দুটোর সময়, তো তার আগে যদি আমরা পুজোতে বেরিয়ে যাই তখন তো আর আমরা ভোগগুলো আনতে পারবো না। তো আমাদের এই বাড়ির যে দুটো ভোগের কুপন আছে সেগুলো আমি মাকে বলেছি, পাশের বাড়ির একটা কাকিমুনি আছে, বলেছি ওনাকে দিয়ে দাও, ওরা দুটো কুপন এনে মানে ভোগ এনে খেয়ে নেবে, আর কারণ বিক্রম আবার আমাদেরকে ভোগ দিয়ে যাবে। তো এই কারণে সকালবেলা একটু রান্না এই কারণে করা হয়েছে। বিক্রমকে বলা হয়েছে যে তুমি সকালে একটু এসে খেয়ে যেও, তারপরে তো দুপুরবেলা ভোগ দেবে, ভোগই খাবে, আর আমরা তো বাইরেই খাবো দুপুরবেলা, এটাই প্ল্যান আছে। যাই হোক, বিক্রম হয়তো আসবে, ও পরে আসবে, এখন তো জাস্ট নটা বাজে, ও এসে পরে খাওয়া দাওয়া করে যাবে। তো চলো নবমী দিনটা শুরু করি যাক। এই বছরে কিন্তু মানে অন্তত আগরতলাতে এসে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী দুপুর পর্যন্ত বেশ ভালোই ছিল ওয়েদার, কোনো বৃষ্টি ছিল না, সুন্দর ঘুরতে পেরেছি। পঞ্চমী দিনও শাশুড়ি মাকে নিয়ে বেরিয়েছি, ষষ্ঠী সপ্তমীতে এই বাড়ি থেকে বেরিয়েছি, অষ্টমী দিন কালকে আমি বোন আর ওম মানে বোনের ফ্রেন্ডদের সঙ্গে বেরিয়েছিলাম, যেটা তোমরা দেখেছো। তো কালকে পর্যন্ত ঠিক ছিল, তারপরে কালকে রাত থেকে বৃষ্টিটা শুরু হলো। এখন আশা করছি আজকে দিনটা লাস্ট আছে, কালকে আবার আমি ওই বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি যাব, যেহেতু মানে ঠাকুর বরণ করার ব্যাপার আছে, তো ওই বাড়ি চলে যাব, তারপরে আবার চলে আসবো এখানে। তো পুজোতে তো আর তাহলে বেরোনো হবে না, এই কারণে ঠাকুরকে ডাকছি আজকে যাতে অন্তত বৃষ্টিটা আর না হয়, মানে এখন যা হওয়ার হয়ে যাক, দুপুরের মধ্যে কমে যাক, তাহলেই হবে।
সকালবেলা চা, এখানে পুরো বিস্কিটের কৌটো নিয়ে বসেছি। এটাতে চামচ দেওয়া, কারণ এটাতে রিম্পির চিনি দেওয়া, চিনিটা আলাদা দেওয়া হয়েছে, আর এইটা আমার চিনি ছাড়া। খা লো খা, তোর মা চা বানাই দিছে তোরে, খা।
বৃষ্টিটা একদম ঝিরঝির পড়ছে, আবার একটু বেরিয়েছি তোমাদেরকে আজকে মায়ের গাছের ফুলগুলো দেখানোর জন্য। আমি আর লোভ সামলাতে পারছি না। এই দেখো কি সুন্দর কালারটা, এই গাছে দুটো ফুল হয়েছে, একদম অরেঞ্জ কালারের থোকা জবা আর একটা হলুদ কালার, হলুদ কালারের থোকা জবা, বেশ সুন্দর হয়েছে। এই গাছটাতে কিন্তু কুড়ি আছে আরও, এই গাছটাতেও আছে। এটা কি কালার আমি জানি না, ভুলে গেছি। এই গাছটাতেও আছে কুড়ি। আর এই যে কালকে বিজয়া দশমীতে মনে হচ্ছে মায়ের গাছে পদ্ম ফুল হবে, এই যে কুড়িটা। আর এই তো গোলাপের কালারগুলো মিষ্টি, একদম টকটকে লাল, সুন্দর হয়েছে। আমাদের বাড়ির গাছ বেল গাছ, যেটার মধ্যে মানে পাতা তো প্রচুর, বুঝতে পারছো না। মা বলছে এবার গাছে প্রচুর বেল হয়েছে। এই দেখ, এই দিকটা দেখো, প্রচুর বেল হয়েছে গাছে। আমরা তো কলকাতাতে পুজোর ফুল যখন কিনি, বেলপাতা টেলপাতা সবই আমরা কিনি। এবার আমার বাড়িতে একটা বেল গাছ আছে, বেশ এত সুন্দর গাছটা পুরো ঝাঁকিয়ে আছে পাতায়, দেখো এত সুন্দর ঝাঁকিয়ে আছে। আর এবার মা বলছে যে গাছটাতে না প্রচুর বেলও হয়েছে, ভাল লাগছে। আর বৃষ্টিটা তো ঝিরঝিরি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঠাকুরকে কন্টিনিউ ডাকছি যে বৃষ্টিটা কমে যাক। চা ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাবছি এবার স্নান করে নেবো, একটু শ্যাম্পু করবো। তো এখন যদি স্নানটা না করি তাহলে চুলটা শুকাবে না, কারণ যেহেতু একটু গাদলা ওয়েদার।
ঘড়িতে বাজে এগারোটা চল্লিশ। এই যে স্নান টান কমপ্লিট, শ্যাম্পু করে স্নান করেছি, চুলটা শুকিয়ে যাক। আর কি বলছে, বৃষ্টিটা একটু কমেছে, দুর্গা দুর্গা করে বৃষ্টিটা একটু কমেছে, তার মানে আমরা বেরোতে পারবো। সে তো ওই যেটা তোমাদের বললাম যে আমি দুই মাকে নিয়ে, মানে শাশুড়ি মা আর আমার মাকে নিয়ে আর ওম, আমরা সবাই মিলে বেরোবো। ওই একটা দেড়টা নাগাদ বেরোবো। আমরা এখান থেকে রেডি হয়ে যাবো শ্বশুর বাড়িতে, ওইখান থেকে শাশুড়ি মাকে তুলবো, তারপরে যাব। অ্যাকচুয়ালি ওরা যেহেতু রাত্রেবেলা খুব একটা পুজো দেখতে পারে না, আর শাশুড়ি মা তো একদমই পারে না, এত ভিড় আর হেঁটে একদমই সম্ভব না। তো ওই কারণে দিনের বেলা গেলে একদম প্যান্ডেলগুলো ফাঁকা ফাঁকা থাকবে, সুন্দর করে মনের মতো করে দেখা যাবে। হ্যাঁ, তো যাই হোক, স্নান টান করে নিয়েছি। বিক্রম আসবে, ওই যেটা বলেছিলাম যে ওকে বলো বলেছিলাম যে সকালে এসে খেয়ে যেতে, তো আসবে। ও এলে আমরাও অল্প অল্প একটু খেয়ে নেবো, কারণ আমরা বেরিয়ে লাঞ্চটা বাইরে করবো, এটা প্ল্যান আছে। তো লাঞ্চ বাইরে করবো মানে সেই পুজো দেখে বাইরে লাঞ্চ করতে করতে ওই তিনটে সাড়ে তিনটে মিনিমাম চারটেও বাজতে পারে। তো ততক্ষণ তো অনেকটাই খিদে পেয়ে যাবে। তাই এই কারণে মা বলছে যে সবাই একটু একটু করে খেয়ে নিবি, তাহলে আর কোনো মানে বাইরে গিয়ে অত তাড়াহুড়ো থাকবে না যে লাঞ্চ করতে হবে।
এই বাচ্চাটাকে দেখো, এই মনে হচ্ছে না পুজোতে বেরোনোর কোনো প্ল্যান আছে। সাড়ে এগারোটা বাজে, এখনও ঘুমাচ্ছে। কালকে রাত্রে দুটো আড়াইটে পর্যন্ত সজাগ ছিল, বৃষ্টি কমলে বেরোবে, তারপরে তো আর বৃষ্টি কমেনি, আমরা বেরোতে পারিনি। তো আজকে যাবে তো? হ্যাঁ, তাহলে সাড়ে এগারোটা বাজে, ওঠো।
উঠে স্নান করো, খাওয়া দাওয়া করো, রেডি হও। এ এতগুলো জামা কেনা হয়েছে এর বেচারার পুজো শেষ হয়ে গেল, জামা শেষ হলো না। হ্যাঁ, পুজো শেষ হয়ে গেল, জামা শেষ হলো না। আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। এই হলো আমার সাজ, এদিকে মা, ওম রেডি। আর এই যে আমাদের গাড়ি চলে এসছে।
ঘুরে চলো না।
এসছিলাম শ্বশুর বাড়িতে, এখন শাশুড়ি মাকে নিয়ে আমরা বেরোচ্ছি।
সুন্দর গো।
এটা ভালো করছে।
টাইগার বান রেগো বানাইছে।
হুম, এটা তো দুর্গা মা দেখা গেছে নাকি, তো সিংহটা দেখা যাইতেছে রাস্তার থেকে।
ছাতি দিয়া ও মা দাঁড়াও, তুমি যাবে গা? ওই দাঁড়া দাঁড়া, আমি ফোন করতেছি।
আমরা এখন যাচ্ছি উষা বাজারে। বন্ধু ক্লাব। আমরা টোটোতে ওঠার পর ফার্স্ট একটা পুজো।
তালাটা দিয়া এই গেটের নিচে দিয়া ইটাল দিয়া
হুম
यता यहाँ हाल्नु।
হুম ঠাকুরটা কি সুন্দর হয়েছে দেখো, বাচ্চা বাচ্চা চেহারা। তোমার বাংলা কথা বুঝতো না। বাইরের এই জায়গাটাও বেশ ভালো করেছে। আমরা পৌঁছে গেছি উষা বাজারে। আর এই যে দুজন সখী হাঁটছে। বাহ, উষা বাজারে প্যান্ডেল, হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির। বাহ, খুব সুন্দর করেছে।
ট্রফি দিয়ে এটা লিখছে শ্রী শ্রী
হুম, স্বামী কৃষ্ণানন্দ পরমহংস। এই দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে।
চলো
দাঁড়াবো
তারা ওইদিকে সেম জায়গা থেকে আমরা খাওয়া দাওয়া করে বেরোলাম, আর অলরেডি দেখো সন্ধে হয়ে গেছে। ঘড়িতে বাজে সাতটা কুড়ি। আমরা বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, এসে ফ্রেশ হয়ে গেছি। আসার সময় ভোগ নিয়ে এসেছি, বিক্রম আমাদের জন্য ভোগ তুলে রেখেছিল, তিনটে ভোগ। তো তিনটের মধ্যে আমরা আড়াইটা ভোগ এনেছি, দেড়টা আমরা রেখেছি, আর একটা ও যে দাদাটা আমাদেরকে নিয়ে গেছিলো ওকে দিয়ে দিয়েছি, কারণ এত ভোগ খাওয়ার কেউ নেই। আমরা সবেমাত্র বাড়িতে ঢুকেছি, সঙ্গে সঙ্গে এত বৃষ্টি শুরু হয়েছে। আজকেও রাত্রিবেলা বলো আমরা বেরোতে পারবো কিনা কোনো ঠিক নেই, তবে আশা রাখছি যে আজকে যে যা করেই হোক রাত্রি দুটো বাজলেও বৃষ্টি কমলে আমরা বেরোবোই বেরোবো, কারণ এরকম করে আমাদের অষ্টমী রাতে বেরোনো হয়নি। তো আজকে যে যেভাবেই হোক আজকে আমাদেরকে বেরোতেই হবে। কোন সময় সবে মাত্র সাতটা কুড়ি বাজে, অনেক সময় আছে, মোটামুটি চার পাঁচ ঘন্টা আমাদের কাছে সময় আছে। আশা করি বৃষ্টি কমে যাবে। তো এবার একটু রেস্ট করব, তারপরে আবার রাত্রিবেলা বেরোবো। সাড়ে নটা বাজে, এখন আমাদের ভোগ খাওয়া হবে। আরে দেখো কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ?
দুইটা করে মিষ্টি।
হুম, ও খাচ্ছে
এই বুকটা দিয়া লাইছিল না,
পোলাও
গোলাপ জামুন।
রাখলে খাওয়ান যাবে।
আর এই যে বেশ ভালো ভোগ হয়েছে, পোলাও, পনির, ডালের বড়া, পটল আলু, বেগুনি, অনেক কিছু।
আর না না ডালের বড়া না,
ঘড়িতে বাজে দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের কাছে আরও দু আড়াই ঘন্টা সময় আছে। অ্যাকচুয়ালি আমরা দুপুরবেলা যে দাদার অটোতে করে গেছিলাম, ও আমাদের পাড়ারই, তো ওকেই বলেছি যে রাত্রিবেলাও আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বেশি না, আমরা তো বেশি মানে খুব জোর আমরা ঘন্টা দু ঘন্টা ঘুরবো। তো ওকে বলেছিলাম ওর সঙ্গে গেলে একটা সুবিধা কি, আমরা বেরিয়ে নর্মালি টোটো পেয়েই যেতাম, বাট ওর সঙ্গে গেলে একটা সুবিধা কি যে একেবারে বাড়ির সামনে থেকে টোটো থেকে করে যেতে পারবো, আবার বাড়ির সামনে অবধি আসতে পারবো। তো ওকে বলেছিলাম, ওর অলরেডি আরেকজনকে মানে আরেক অন্য কারোর বুকিং নিয়ে নিয়েছিল, তো ফর্চুনেটলি ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওরা মেবি সাড়ে বারোটা সাড়ে বারোটার মধ্যে চলে আসবে।
আমরা রেডি
তো আমরা সাড়ে বারোটা একটার মধ্যে বেরোবো। আর তারপরে তো আবার সকালবেলা ঘুম থেকে উঠে ও বাড়ি যেতে হবে, হ্যাঁ কালকে যেহেতু ঠাকুর বরণ করার আছে। তো যাই হোক, মোটামুটি যদি আমরা তিনটে সাড়ে তিনটের মধ্যেও চলে আসতে পারি তাহলে একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে উঠে যাব।
সেদিক লাগবে।
তো এই হলো ব্যাপার। এখন দশটা বাজে, আমাদের কাছে দু আড়াই ঘন্টা সময় আছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, তো এবার একটু রেস্ট করব, তারপরে উঠে রেডি। এখন বাজে ডট একটা,
আচ্ছা।
একদম ডট একটা। এই জাস্ট আমরা এখন বেরোচ্ছি আর রেডি হয়ে গেছি। যার সঙ্গে যাব আমার দাদাটা, ও চলে এসছে। হ্যাঁ এই তো একটা এক বাজে, একটা এক বাজে। হ্যাঁ এখন আমরা বেরোচ্ছি। এই হলো আজকে আমাদের সাজ। এটা ওম পরে দেখিয়ে দেবে বা ফটো দেখলে বুঝে যাবে। আর ওম আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং, আর আজকে এরা দুজন আর রিম্পি, ওরা আজকে ম্যাচিং ম্যাচিং। তো চলো বেরোই।
যেন সব মডার্ন মডার্ন।
এসছি আজকে আমাদের বেরিয়ে প্রথম গন্তব্যস্থান হলো কলেজ টিলা মডার্ন ক্লাব। মা লাইটিং কিছু বোঝাই যাইতেছে না। এই যে এখানে হচ্ছে আসল পুজোটা, এই হলো প্যান্ডেল, বেশ সুন্দর হয়েছে। বাহ, একদম হোয়াইট হোয়াইট ভিতরটা, কিন্তু কালারটা এখানে পিঙ্ক পিঙ্ক আসছে, খুব সুন্দর হয়েছে। থার্মোকলেরই কাজ। আর একদম ভেতরটা হলো এরকম পুরো angel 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 angel, দুপাশেই প্রচুর অ্যাঞ্জেল। এই আমরা একটা পুজো দেখে বেরিয়েছি। এই ক্লাবটার মধ্যে এত ভিড়, এই দেখো মা আর ওম গাড়িতেই আছে, ওরা আর নামেই নি। আমরা দুজন এসছি, এই যে আমি আর রিম্পি।
এমন তো তারা আছে না লামাই দিয়া তারা গেল না, আমি ভিতরে ঢুকলাম না। এটা আমি বুঝছিস না, আমি এবার আমি ঠিক আছে। এটা কেমনিতে গণেশ পূজা বড় পূজা।
এবছর শারদ সখী রানীর বাজার স্থিত সপ্তশ্রী সংঘ
এই যে ফাইনালি আমরা এক ঘন্টা ট্রাভেল করে চলে এলাম রানীবাজারের সেই ফেমাস পুজো দেখতে।
অভূতপূর্ব নান্দনিক নিবেদন মধ্য সাধু সজ্জনেরা যখন ভয়ার্ত ও বিধ্বস্ত, তখন মহাকালের বিকশিত
এত দূরে জার্নি করে এসেছি, এবার দেখো লাইন।
করবে রুদ্র ভৈরবীর রণংদেহী রুদ্র নৃত্য।
অবস্থা, এটার মধ্যে এত ভিড়, কিন্তু আমার মনে হচ্ছে আমরা দু ঘন্টা পুরো একদম সময়টা নষ্ট করলাম। দু ঘন্টা আমরা আগরতলায় পুজো দেখলে সব পুজো দেখা হয়ে যেত। কি ভিড় এখানে এই সমস্ত দেখার জন্য। আমরা বেরিয়েছি রানীবাজার এই পুজোটা থেকে, এক ঘন্টা জ্যামে পড়ে আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে মনে হলো একদম ওয়েস্ট অফ টাইম হয়ে গেছে। দু ঘন্টায় আমাদের আগরতলার হাফ পুজো দেখা, হাফ না পুরো পুজো দেখা হয়ে যেত যেগুলো বাকি ছিল। শুধু শুধু এখানে এসে ঘড়িতে বাজে তিনটে, তিনটে না অলরেডি তিনটে পঁচিশ। চলে এসেছি ধলেশ্বর কামিনী কুমার স্কুলের তরুণ সংঘ ক্লাবে। এই প্যান্ডেলটাও সুন্দর করেছে।
তারপরে খগেনটার এতগুলো হোমওয়ার্ক দিয়ে গেছে। আমার মাকে কতবার বেড়েছে। আরে দূর, ওটাকে ছাড়, পেটকাঠিটা দেখ।
সব ঘুরে টুরে আমরা ফাইনালি চলে এসেছি রাম ঠাকুর সংঘ। রজনীকান্তের ওই মুভি রোবট, রোবট মুভিটার মতো করছে ওই রজনীকান্ত, দাও না। এই দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে।